সৌদি আরব গরুর খামারের ভিসা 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 এই একটা বিষয় নিয়ে আপনারা অনেকে আমাকে নক দিচ্ছেন। Assalamu Alaikum. সৌদি আরব গরুর ফার্মে যে ভিসার ব্যাপারটা সেটা আলোচনা করার আগে আপনাকে বা আপনাদেরকে আমার ছোট্ট একটা গল্প শোনাই। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ছোট্ট গল্পটি শুনবেন। আপনাদের কাছে আপনাদের এই মূল্যবান সময়টুকু আমি চেয়ে নিচ্ছি। অনেক সময় তো অনেক জায়গায় ব্যয় করতেছেন, অল্প একটু সময় দিয়ে গল্পটি শুনুন, ইনশাআল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন। আমি সৌদি আরবে আসি দুই হাজার ষোলো সালে। বহুদিন বহু বেশ কয়েক বছর সৌদি আরবের ভিসা বন্ধ থাকার পরে কিন্তু ষোলো সালে নতুন করে ভিসা খোলে। আর ওই সময়তে আমার আসা এবং ওই সময়তে যে পরিমাণে লোক প্রবেশ করছে সৌদি আরবে, ওই সময়তে যারা আসছে একমাত্র তারাই বলতে পারবে। যদি ওইরকম কোনো ব্যক্তি ভিডিও দেখে থাকেন তাহলে কমেন্ট করে যান, বাকিদের বুঝতে সুবিধা হবে যে কি পরিমাণে লোক ঢুকছিল। তো যা হোক, ওই সময়তে আমি আসছি ফ্রি ভিসাতে, আর আমার ভিসা ছিল আমেল মঞ্জিলি। এবং ফ্রি ভিসাতে আসার পরে এখানে কিন্তু কিছু রুলস থাকে। ফ্রি ভিসাতে আসলে কি করতে হয়, যে নিজের আকামা নিজেকে বানাইতে হয় এবং বাৎসরিক একটা মুনাফা দিতে হয় বা কফালা দিতে হয়, আরবিতে যেটাকে কফালা বলে, যেটা আপনার কফিল থাকে তাকে মুনাফা দিতে হয় বা কফালা। তো আমাদের যেহেতু ভিসা ছিল আমেল মঞ্জিলি, আমাদের ভিসা বা আকামা বানানোর খরচটা কিন্তু কম ছিল। আমেল মঞ্জিলি ভিসার যে আকামা সেটা কিন্তু বানানোর খরচটা খুবই কম, কিন্তু আমেল আইডি যে ভিসাটা সেটার আবার ব্যয়বহুল খরচ। তো যা হোক, ওইটা অন্য সাবজেক্ট। তো আমি যখন প্রথম অবস্থাতে সৌদি আরবে আসি, তো আমি আসার আগেই আমার এইখানে আমার আপন চাচাতো ভাই কাজ করতো এবং উনি নিজেই এই ফার্মে আমার জন্য কাজ ঠিক করে রেখেছিল যে আমার চাচাতো ভাই আসবে, বসে না থাকে, তো কয়েকদিন এখানে কাজ করলো, নিজের আকামাটা বানাইলো, তারপরে তখন পরবর্তীতে নতুন কোনো জায়গাতে সেটেল করা যাবে। আর এইখানে যেহেতু কাজ করতো আমার চাচাতো ভাই, তো ওই আমার চাচাতো ভাইয়ের সঙ্গে এই ফার্মের যে সুপারভাইজার বা ফোরম্যান ছিল, এখন অবশ্য নাই, চলে গেছে দেশে, তো ওর সঙ্গে ভালো একটা সম্পর্ক ছিল কিন্তু। তো ওকে বলে কাজ ঠিক করে রাখছিল। আমি আসার পরের দিন থেকেই এই ফার্মে কাজ শুরু করি, কারণ দেখা যাচ্ছে আমার আকামা বানাইতে হবে আমার নিজের টাকা দিয়ে, তো এখানে তো দেরি করে লাভ নাই। তো ডিউটি শুরু করে দিলাম এবং ডিউটি চলাকালীন অবশ্য সময়তে দেখেন এখানে একটা কষ্টের বিষয় আছে। আমাদের এই ফার্মের কাজ তখন করতাম আমি সকাল ছয়টা থেকে রাত্রি দশটা পর্যন্ত, এর মধ্যে কাজ থাকলে কাজ করতেই হবে। তো ওই সময়তে যেহেতু আমি নতুন, আর আমাদের ফার্ম থেকে আমাদের কফিলের বাসাটা দেড় থেকে দুই কিলোমিটার দূরে ছিল। তো যেহেতু নতুন, আসার তিন চার দিন বা এক সপ্তাহ পরের থেকেই কি করতো, এখানে এখানকার রাত দশটা বাজে কাজ শেষ হয়ে গেলে তখন ফোন করতো এবং ওর বাসায় ডাকতো আমাদেরকে। আমরা যাইতাম ওর বাসায়, গিয়ে তখন দেখা যাচ্ছে দুই ঘন্টা আড়াই ঘন্টা ওর বাসার কাজ করে দিয়ে আসতাম। তো যা হোক, আসলে কি বলবো, চোখে পানি চলে আসতেছে, তো ওই কষ্টগুলো না শেয়ার করি। তো এভাবে যা হোক মোটামুটি ছয় মাস ছয় মাস মতো মনে কাজ করছিলাম তো ওই ওই স্টেপে ওই অবস্থাতে। পরে পরবর্তীতে কি হলো যে ভাবলাম যে ওই সময়তে যে পরিমাণে লোক সৌদি আরবে এসেছে, তো ভালো কোনো জায়গায় কাজের সন্ধান ওরকম মিলতেছিল না। আমরা কিন্তু খোঁজ করতেছিলাম কাজের জন্য এদিক এদিকে ওইদিকে, ঠিক আছে, কিন্তু কাজ মিলতেছিল না ভালো। তো যেহেতু কাজ মিলতেছিল না মিলতেছিল না ভালো, ওই বিধায় কিন্তু এই খামারে কাজ রানিং করে যাচ্ছিলাম করে যাচ্ছিলাম। এই করতে করতে প্রায় আমার আট মাস যখন হয়ে যায় খামারে কাজ করার বয়স, তখন সময় চলে আসে আবার সামনের বছরে কফালা দিতে হবে, যেটা মুনাফা খায় সৌদিরা, সেটা দিতে হবে, পাশাপাশি আবার আকামা বানাইতে হবে। তাহলে এই সময়তে তো কাজ ছাড়া যাবে না। কি করলাম তাহলে, চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে তাহলে আরও কয়েকটা মাস কাজ করি, নতুন করে আবার সামনের বছরে আকামাটা বানাই, ওরে কফালা কফালা দিই, তারপরে তখন বাকিটা চিন্তা ভাবনা করবো। তো এই হিসেবে আরও তিন চার মাস কাজ করলাম, নতুন করে আবার আকামা বানাইলাম, ওরে কফালা দিলাম। তো এইগুলো দেওয়ার পরেও ওই সময়তেও বাইরে খোঁজ খবর নিয়ে দেখি যে আসলে সৌদি আরবের অবস্থা খুব খারাপ, কাজ নাই। কি করা যাবে, বাসায় ধার দেনা করা আছে, কাজ করতে থাকলাম এখানে আরও চার পাঁচ মাস মতো। তার দেখা যাচ্ছে অ্যাভারেজে দেড় বছর, দেড় বছর এই ফার্মে কাজ করার পরে আমার যে রানিং কফিল এখন, ইনি আমাকে নিজে থেকে প্রস্তাব দেয় যে এইভাবে ফ্রি ভিসাতে কাজ না করে তুমি আমার কাছে ট্রান্সফার হয়ে যাও। আমি বললাম যে না, ট্রান্সফার হবো না, কারণ আমি আসছিলাম ওই সময় ফ্রি ভিসাতে, আসলে বেশি টাকা ইনকাম করবো এই চিন্তা ভাবনা করে। তো উনি আমাকে অফার দেওয়ার পরে আমি এই অফারটা গ্রহণ করি নাই। আমি বলি যে না, কফলা বা ট্রান্সফার, সরি ট্রান্সফার হবো না, আমি যদি হই পরবর্তীতে তো জানাবো তোমাকে। তো ওই সময় তো ওইভাবে আরও দুই তিন মাস গেল, দেখি যে না কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। পরে চিন্তা ভাবনা করলাম যে এইভাবে কত কতদিন ষোলোশো সতেরোশো রিয়াল বেতন, ওর ভিতর থেকে নিজের আকামা বানানো, আবার বাৎসরিক একটা কফলা দেওয়া যেটা মুনাফা খায় সৌদিরা ওইটা দেওয়া, আবার নিজের খাওয়া খরচ, বাসায় টাকা পাঠানো, সব মিলায় তো দেখতেছি লাস্টে গিয়ে ওই জিরো। হুম পরে কি করলাম, দুই তিন মাস পরে আমার কফিলে কিন্তু নিজে থেকে আবার আমাকে বলছে যে কি হলো তোমার। তো পরবর্তীতে আমি বললাম যে ঠিক আছে ট্রান্সফার করে নাও। ট্রান্সফার কিন্তু আরবিতে এখানে তানাজুল বলে। তো আমি বললাম যে ঠিক আছে তানাজুল তাহলে করে নাও। তো দুই তিন দিন পরে আমার কাছে ফোন দিয়ে বলতেছে যে নাসিম তোমার ভিসা তো আমেল মঞ্জিলি, তো আমেল মঞ্জিলি ভিসা আসলে তানাজুল হয় না, মানে ট্রান্সফার হয় না একজনের কাছ থেকে আরেকজনের কাছে। তো তুমি একটা কাজ করো, তুমি তোমার ওই কফিলের কাছ থেকে একদম এক জেটে দেশে চলে যাও, আমি ভিসা দিচ্ছি, আমার ভিসা তুমি নিয়ে যাও এবং আমার ভিসাতে আবার নতুন করে আসো। ওই সময়তে আমি নতুন, ওই এত বিষয় ভালো মন্দ বুঝিও না, আমি ভাবলাম যে এক জেটে যাওয়ার পরে যদি আবার আসতে না পারি। তারপরে এই বিষয়টা আমি খতায় দেখলাম, খোঁজ নিলাম এখানে ওখানে, দুই একজন বললো যে না আসা যায়, অনেকে বলতেছে যে আমি জানি না আমি জানি না। পরে রিস্ক নিয়ে ভাই কিন্তু আমার কফিলে ভিসা দিল, আমি কিন্তু চলে গেলাম। আর আমি সৌদি আরবে থাকাকালীন অবস্থাতেই বাংলাদেশে ভিসা ওকালা করে গেছিলাম। তো পরে দেশে গিয়ে আলহামদুলিল্লাহ তিন সাড়ে তিন মাস মতো থাইকে বাংলাদেশে অফিসের কাজ শেষ করে আবার নতুন করে পুনরায় আসছি সৌদি আরবে। এখন আলহামদুলিল্লাহ চলতেছে এই কাজ, কোনো সমস্যা হয়নি। তো আমার এই ফার্মে ভিসা পাওয়ার ফুল প্রসেসটা আপনাদেরকে বললাম এতক্ষণ ধরে, মানে সিরিয়াল বাই সিরিয়াল গল্প করে। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে ফার্মে ভিসা পেয়েছি। আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই ভিসা দেন আমি যাব, আপনাদেরকে একটা কথা বলি ভাই, শুধু সৌদি আরব দিয়ে না, বহির্বিশ্বের যে দেশগুলো আছে এই দেশগুলোতে গরুর ফার্মে ভিসা পাওয়া খুব কষ্টকর। আপনি একটা বিষয় দেখেন যে বাংলাদেশ থেকে অনেক লোক কিন্তু মিডল ইস্টের দেশগুলোতে যাচ্ছে, সৌদি আরব সহ Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain বিভিন্ন দেশের লোক যাচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখেন যে গরুর ফার্মের কাজে কয়জন যাচ্ছে, দেখবেন ওদের মুখে শুনবেন কোম্পানির কাজে যাচ্ছে বা ফ্রি ভিসাতে যাচ্ছে এরকমই কিছু, বা বাসা বাড়ির কাজে যাচ্ছে, ঠিক আছে, বা মালিকানাধীন ভিসাতে যাচ্ছে। তো গরুর ফার্মের ভিসাতে যাচ্ছে এরকম কয়টা লোক আপনি খুঁজে পাবেন দেখেন? আসলে পাবেন না, কারণ সৌদি আরবে বিভিন্ন কোম্পানির লোক যায়, ওখানে ইন্টারভিউ নেয়, লোক নিয়ে আসে, কিন্তু গরুর ফার্মের ভিসা ওইভাবে বাংলাদেশে যায় না বা ওইভাবে লোক আসেও না, ঠিক আছে। এখন হয়তো বলতে পারেন যে অনেক ফার্মে তো বাংলাদেশিরা কাজ করে, হ্যাঁ করতে পারে। আমি যেমন আমি আছি, আমার কথা বলি, আমাদের কোম্পানির অবস্থা এখন হয়তো বা খারাপ, যদি ভালো থাকতো তাহলে আমি হয়তো বা দুইটা তিনটা ভিসা আমার মালিকের থেকে নিতে পারতাম এবং আমার পরিচিত দুই একজনকে আনতে পারতাম। তো এইভাবেই সাধারণত ফার্মের ভিসাগুলোতে লোক নিয়ে আসে যেসব বাংলাদেশিরা কাজ করে। আর ওই যে বললাম যে দেখা যাচ্ছে ফার্মে যদি কাজ থাকে, আমাদের ফার্মে তো এখন কাজ দিলে কাজ খুব একটা বেশি নাই, তো আপনার যদি ফার্মে কাজ থাকে তো আমি পরিচিত আছি, আমি হয়তো বা বলতেছি এখানে যে আমার দুইটা লোক আছে, দুইটা লোকের কাজে দাও, তখন হয়তো বা আমার পরিচিত লোক আছে সৌদি আরবে, ওদেরকে নিয়ে এসে কাজে দিলাম। এইভাবে ভাই কাজগুলো ফার্মের হয়ে থাকে বা দিয়ে থাকে লোকজনকে। তো আশা করি বুঝাতে পারছি আপনাদেরকে। আপনারা যারা ভিসা ভিসা করতেছেন যে ভাই ভিসা দেন ভিসা দেন, আসলে ভাই মনে কষ্ট নিয়েন না। সৌদি আরবে, সৌদি আরব দিয়ে না, সৌদি আরব সহ বহির্বিশ্বের দেশগুলোর গরুর ফার্মের ভিসা কিন্তু সচরাচর সহজে মিলে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর আমার ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো আল্লাহ হাফেজ।